Hello friends, welcome to Mother Simple Kitchen. আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব জাদুই বারফির রেসিপি। হ্যাঁ বন্ধুরা, একটা মিষ্টি ভিন্ন স্বাদ, অনেক স্বাদ একটা বরফির মধ্যে তোমরা পেয়ে যাবে। যেমন ধরো মিল্ক কেকের স্বাদ, কালাকাদের স্বাদ, বেসনের লাড্ডুর স্বাদ, সোনপাপড়ির স্বাদ, সব স্বাদ এক সাথে মিলে মিশে একাকার হয়ে গেছে এই বরফিতে। এর জন্য কড়াইতে আমি প্রথমে 4 টেবিল স্পুন ঘি নিচ্ছি, আর আমি এখানে অ্যাড করব হাফ বাটি আমি বেসন নিচ্ছি, হাফ বাটি বা হাফ কাপ, তোমরা যেটা নেবে তোমাদের হাতের কাছে যা থাকবে, কোনো মেজারিং কাপ হিসেবে দরকার নেই, যেই বাটি বা কাপের মেজারমেন্টে যেটা নেবে অন্য উপকরণগুলো সে একই বাটি বা কাপ মেজারমেন্টের উপকরণ হিসেবে নিতে হবে। দেখো প্রথমে বেসনটাকে বেশ ভালো করে আমি একটু ঘিয়ের সাথে ভেজে নিচ্ছি। বেশ যখন সুন্দর সুন্দর গন্ধ আসবে বেসন দিয়ে, তখন আমি এখানে অ্যাড করছি সুজি। হ্যাঁ বন্ধুরা, এখানে আমি 1 কাপ সুজি অ্যাড করছি, ঠিক বেসনের ডবল আমি এখানে সুজি অ্যাড করছি। সুজিটা দিয়ে ভালো করে আমাকে একটু ফ্রাই করে নিতে হবে ঘিয়ের সাথে দেওয়ার মধ্যে। দেখো সুজি পুরো ঘিটাকে সোক করে নিয়েছে। কিছুক্ষণ ভাজার পর দেখবে আবার ঘিটা ছেড়ে দেবে, মানে ঘিটা তখন তোমরা দেখতে পাবে যখন, তখন আমাদের নেক্সট যে আইটেম আছে ওটা অ্যাড করতে হবে। দেখো ভালো করে আমি মিক্স করে নিচ্ছি, আর এটা কিন্তু লো ফ্লেমেই করতে হবে, গ্যাসের আঁচটা একদম বাড়ালে চলবে না, তাহলে পুড়ে যাবে, খেতে ভালো হবে না। আর দেখো এবার আমার দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে যখন দেখো ঘিটা কিন্তু ছেড়ে এসছে, এবার আমি গ্যাসটা অফ করে দেব। অফ করে দিয়ে এটা অ্যাড করতে হবে। এখানে আমি মিল্ক পাউডার অ্যাড করছি, 5 টাকা দামে দুটো মিল্ক পাউডার আমি অ্যাড করে দিচ্ছি, মানে 10 টাকা লাগলো আমার মিল্ক পাউডারে। এইটা দেওয়াতে ফ্লেভারটাও কিন্তু বেশ সুন্দর মিল্ক কেকের মতন টেস্টটা আসবে। এই মিষ্টিটাতে মানে ভিন্ন স্বাদ একটা মিষ্টিতে তোমরা পাবে। এবার এটাকে রেখে দিচ্ছি ঠান্ডা করার জন্য। এবার একটা কড়াইতে আমি 1 কাপ সুগার নিচ্ছি, মানে চিনি নিচ্ছি, যে মাপে সুজি নেবে সেই মাপেই চিনি নিতে হবে। দিয়ে এখানে 1 কাপ জল দিয়ে আমি এখানে কিছু এলাচের দানা দিচ্ছি, তোমরা চাইলে এলাচের পাউডার দিতে পারো। এবার আমি দেখো যে মিক্সারটা আবার আঁচে বসালাম, দিয়ে এবার চিনি শিরাটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আমাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, কনস্ট্যান্ট নাড়তে হবে, নাড়া বন্ধ করলে হবে না, তাহলে কিন্তু তলাটা লেগে যাবে, ভালো হবে না। দেখো আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো স্ট্রাকচারটা পাল্টে গেল, পুরো পাতলা হয়ে গেল। তখন ঘাবড়ানোর কিছু নেই, আবার কিন্তু এটা বেশ ডো ফর্মে চলে আসবে। দেখো আবার আমি একে ভালো করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, আর চিনি শিরাটা দেওয়ার জন্য টেস্ট বেশ সুন্দর একটা ফর্মে চলে আসবে। দেখো এরপর যখন ঘিটা ছেড়ে আসবে তখন আমি এটাকে নামাবো। কনস্ট্যান্ট আমি নাড়ছি, গ্যাসের আঁচটা কিন্তু বাড়ালে চলবে না, গ্যাসের আঁচটা কিন্তু একদম লো ফ্লেমে থাকতে হবে। এবার আমি অফ করে দিলাম।
এবার আমি একটা কন্টেনার নিয়েছি, এখানে গ্লাসের বোল নিয়েছি। আমি তার মধ্যে একটু ঘি ব্রাশ করে আমি এখানে অ্যালমন্ড দিয়ে দিলাম। তোমরা চাইলে এটাকে জাস্ট এমনি প্লেটে ঢেলেও করতে পারো, কিন্তু ওখানে একটু অসুবিধা হবে, তাই জন্য আমি এটাকে মিক্সচারটাকে এর মধ্যে ঢেলে তারপর এখান থেকে নামাবো, যাতে কিছুক্ষণ একটু ঠান্ডা হওয়াতে একটুখানি ফর্ম মানে ভালো একটা এর শেপে চলে আসে। তারপর আমি এটাকে পিস করব। এটা ডাইরেক্ট করা যাবে, কিন্তু এখানে তাহলে স্কোয়ার মতন বা যেই শেপটা তোমরা নেবে সেটা হবে না। এটা আরও ভালো হয় যদি তোমরা একটা বাটার পেপার দিয়ে এটাকে একসাথেই এর বাটির মধ্যেই তোমরা সেট করতে চাও, কিন্তু তার আগে একটু যখন গরম অবস্থায় কিন্তু তোমাকে কাটমার্ক করতে হবে, নাহলে কিন্তু পরে বরফিটা কাটতে পারবে না। দেখো ভালো করে কিছুক্ষণ রাখলাম, এবার ভালো করে চেপে চেপে দিচ্ছি। এটা কিন্তু আস্তে আস্তে জমতে শুরু করেছে। এবার ভালো করে চেপে আমি দিচ্ছি। এরপর কিন্তু আমাকে একটা তুলে ফেলতে হবে বরফিটাকে। বেশি ঠান্ডা করলে চলবে না, তখন কিন্তু একদম জমে যাবে আর বরফিটা তখন আমি কাটতে পারবো না। দেখো ভালো করে নিচ্ছি। আর এই মিষ্টিটা কিন্তু গরম গরম খেতে বরফিটা কিন্তু খেতে ভালো লাগে খুব, ঠান্ডা করেও খেতে পারো, টেস্টটা দারুণ, না খেলে বুঝতেই পারবে না কেমন টেস্ট। এবার দেখো আমি একটা খুন্তির সাহায্যে কিন্তু এবার এই বরফিটাকে তুলে নেব। আস্তে আস্তে তুলে নিচ্ছি, তুলে নিয়ে আমি এটাকে শেপ করে নিচ্ছি। এখানে আমি এখানেই প্রথমে শেপ চেপে চেপে শেপ করে নিচ্ছি। এটা কিন্তু অতটা চওড়া হলে ভালো লাগবে না, বরফি শেপে কাটলে একটু বরফিটা একটু চওড়া হলে ভালো লাগে। দেখো আমি একটু চেপে চেপে এটা শেপ মতন করে নিচ্ছি। এটা ফার্স্টেজেও এরকম করা যায়, জাস্ট এখানে প্লেটটার মধ্যে তুমি যদি ঘি বা ব্রাশ করে নিয়ে এরকম ঢেলে করা যায়, কিন্তু এতে একটু টাইম লাগতে পারে, এটা তাড়াতাড়ি হয়ে যাবে, তাই জন্য আমি ওভাবে ওই কন্টেনারে আমি ঢেলে করেছি। দেখো ভালো করে চেপে চেপে নিচ্ছি, নিয়ে এবার আমি উপরেও কিছু অ্যালমন্ড ছড়িয়ে দিলাম। এবার আমি ওর মতো শেপে কেটে নিচ্ছি। তোমরা চাইলে স্কোয়ার, রেক্ট্যাঙ্গেল যা ইচ্ছা তোমাদের শেপ কাটতে পারো। আমি একটু ট্রায়াঙ্গেল শেপে কাটার চেষ্টা করেছি। দেখো প্রথমে আমি এটাকে জাস্ট লম্বা লম্বা করে কেটে নিচ্ছি, এবার আমি এটা ট্রায়াঙ্গেল করে কেটে নিচ্ছি। বরফির শেপ দেওয়ার জন্য আমি ট্রায়াঙ্গেল করে কেটে নিচ্ছি। এটা মর্জি, তোমাদের যেরকম ভালো লাগে সেরকম শেপই কাটতে পারো। আর দেখো ভালো করে কেটে নিয়ে আমি এটাকে সার্ভ করবো। কিন্তু আমার রেসিপিটা কিন্তু রেডি। এটা কেমন লাগলো আমাকে নিশ্চয়ই জানাবে। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে আমাকে লাইক করে দিও, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। নিত্য নতুন রেসিপির জন্য বেল বাটনটা প্রেস করো, যাতে নতুন নতুন রেসিপির নোটিফিকেশান তোমরা সবসময় তাড়াতাড়ি পেয়ে যাও। নেক্সট রেসিপি নিয়ে আমি আবার হাজির হয়ে যাব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।